আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা জাভাস্ক্রিপ্টের টপিক নিয়ে আলোচনা করব। তো জাভাস্ক্রিপ্টের বেশ কিছু ইম্পর্ট্যান্ট টপিক আছে, যেমন ধরেন closure, async await, hoisting, currying. তো এই সব বিষয়গুলো খুবই ইম্পর্ট্যান্ট এবং এটা বোঝা জরুরি। তো ইংলিশে যারা বুঝতে পারেন তারা বুঝেই ফেলতে পারবেন চ্যাটজিপিটি থেকে, বাংলা তো বুঝতে পারবেন, কিন্তু অনেকে আছে যারা হাতে ধরে না বোঝালে বুঝেন না, তো তাদের জন্য আমি ভিডিওটা করছি। সো ফার্স্টে আমি ক্লোজার সম্পর্কে একটু ধারণা দিই। ক্লোজার আসলে কি? ক্লোজার্স কি? ক্লোজার্স হলো এমন একটা function, it's a function that remember its lexical scope. Lexical scope বলতে কি বোঝায় এটা একটু আমি পরে বোঝাচ্ছি। লেক্সিক্যাল স্কোপ রিমেম্বার, ক্লোজার্স এমন একটা function, it's a function that remember its lexical scope, মানে এটার আপার স্কোপ। আপার স্কোপ বলতে কি বোঝায় সেটাও আমি পরে বোঝাচ্ছি যদি না বুঝে থাকেন। Lexical scope and even the function is executed outside of the scope, SCOP. So closure হলো এমন একটি ফাংশন যে ফাংশনটা রিমেম্বার করে, মানে মনে রাখে এর লেক্সিক্যাল স্কোপ। লেক্সিক্যাল স্কোপ মানে ঠিক এর উপরের যে স্কোপটা থাকে সেই স্কোপটা সেইটাকে মনে রাখে এবং ওর ভিতরে কোনো ডেটা থাকলে সেই ডেটাকেও মনে রাখে যদি সেটা সে ইউজ করে থাকে। স্কোপ ইভেন the function, যদিও বা এই ফাংশনটা আউটসাইড মানে এই ফাংশনের বাইরে কখনো কোথাও এক্সিকিউট করে সেটা তাও মনে রাখে। তাহলে এটার এক্সাম্পলটা না দেখলে আরও ভালো করে ক্লিয়ার হবে না। তো এটা এক্সাম্পল দেখি। ধরেন আমার একটা ফাংশন আছে, ফাংশনটা হলো আউটার ফাংশন, আর আরেকটা রিটার্ন একটা করব, আরেকটা function inner func function. So এই দুইটা ফাংশনের মধ্যে আমি ধরেন একটা কনসোল লগ করব। কনসোল লগ করলাম, একটা ভ্যালু পাস করব হলো এইখানে আর একটা ভ্যালু পাস করব হলো এইখানে। তো এই যে এরিয়াটা, এই এরিয়াটাতে কিন্তু এই যে ধরেন আমি একটা দিলাম হাই লেট, এই এরিয়াটাকে বলে এই যে এ ট্যাগ যে এরিয়াটার ভিতরে আছে, অথবা অর্থাৎ হলো যে ইনার ফাংশনের বাইরে এই ব্র্যাকেটের ভিতরে যেইটা আছে সেইটাকে লেক্সিক্যাল স্কোপ বলে। মানে এই ইনার ফাংশনের বাহিরে এই ব্র্যাকেটের ভিতরে যেই ডেটাগুলো আছে সেইটা যদি সে ব্যবহার করে তাহলে সেটাকে সে মনে রাখে। যদিও বা এই ফাংশনটা কোথাও কল হয় বাইরে বা এই ফাংশনটা বাইরে কল হয়, তারপরও সেইটাকে কল হয়ে মানে এক্সিকিউট হয়ে এটাকে শেষ হয়ে যায় আর ফিনিশ হয়ে যায়, তারপরও সেই ডেটাটাকে মনে রাখবে। কিভাবে মনে রাখবে? এ ধরেন প্লাস বি দিলাম এবং আমি এই স্ট্রিং যেহেতু পাঠাবো আমি এটাকে স্পেস দিয়ে আলাদা করি। তাহলে ধরেন এতে আমি যেটা পাঠাবো, তার মানে এইখানে যে ডাটাটা আসবে সেটা যদি আমি এখানে মডিফাই করি তো করলাম, যদি না করি এটা ফেলে দিলেও হবে, বাট এই ডেটাটা এখানে আসবে এবং পরে এটা হলো আউটার ফাংশনের ডেটা, যেটা হলো এটার লেক্সিক্যাল স্কোপের ডেটা। সো এই ডেটাটা আমরা এখানে ভিতরে ব্যবহার করলাম এবং এই ভেরিয়েবলের এই ডেটাটাও আমরা ভিতরে ব্যবহার করব। তাহলে আমাদেরকে এখন পাঠাইতে হবে। আমরা প্রথমে যেটা করব, একটা ফাংশন তৈরি করি, একটা কল করি ফাংশনটাকে, আউটার ফাংশনটাকে। তো তার জন্য আমরা একটা আগে আউটার ফাংশনটা কল করি। আউটার ফাংশনটা কল করলাম এবং আমি এখানে দিলাম হ্যালো হ্যালো, ঠিক আছে। তাহলে আমি এখানে যখন হ্যালো দিলাম এই ডেটাটা কিন্তু এখানে আসলো, এখানে এসে কি হলো, এটা হ্যালো হয়ে হিসাবে আসে এবং সে যেহেতু এখানে হ্যালো আছে তার মানে এখানেও এটা হ্যালো আছে, তার মানে ডেটাটা এখান থেকে পাস হয়ে এখানে আসে, এখানে এসে দাঁড়ায় থাকলো এবং এটা কিন্তু পারসিস্ট করবে, এটা কিন্তু থাকবে, এটা কিন্তু হারায় যাবে না, কারণ এইটা ব্যবহার হয়েছে। এই ফাংশনটা কিন্তু কল হয়ে যাওয়ার পরেও এই ডাটা এখান থেকেই নিবে, সে এখান থেকে নিবে এবং যেহেতু এখান থেকে পাস করছে এখানে আসছে, এখান থেকে এখানে আসছে, সো এইটার সাথে একটা লিঙ্ক থাকলো। তো এই লিঙ্কটা থাকার কারণে সে এই ডেটাটা ধরে রাখবে, ছাড়বে না। বলবে যে যখনই বলবে যে এই ফাংশনটা তো তোমার শেষ হয়ে গেছে, তাহলে তুমি এই ডেটাটা আর পাবা না, তখন বলবে না না আমি তো এই ডেটাটা ব্যবহার করছি, আমার এই ফাংশন শেষ হয়ে গেলেও এই ডেটাটা আমাকে দিতে হবে, ফাংশন এক্সিকিউশন শেষ হয়ে গেলেও আমি ডেটাটা আমাকে দিতে হবে। তো এই জন্যে এই আউটার ফাংশনটা কল করে আমরা যখন এই হ্যালোটাকে পাঠালাম তখন এটার ভিতর গেল এবং এই ফাংশনটা আমরা এখানে পেলাম, কারণ এটাকে রিটার্ন করা হয়েছে। যেহেতু এই ফাংশনটাই রিটার্ন করে আরেকটা ফাংশন, সো এখানে আমরা এখন লেট যদি দিই বা কনস্ট যদি দিই, দিয়ে বলি যদি ইনার, এই ফাংশনটা কিন্তু এটা কিন্তু একটা ফাংশন। কারণ কি? কারণটা হলো এইটা একটা ফাংশন রিটার্ন করে, রিটার্ন করছে কি একটা ফাংশন, তাই না? তাহলে এইটা হলো একটা ফাংশন। তো এই ফাংশনটা যদি আমরা কল করি, এই ফাংশনটা এখান থেকে রিটার্ন হয়েছে পুরো ফাংশন। তো এই ফাংশনটা রিটার্ন হওয়ার পরে যেটা আমরা ধরলাম, ধরার পরে এই ফাংশনটাতে কল করতে হবে। কল করার নিয়ম হলো দুটো ব্র্যাকেট দিয়ে দিলেই কল হয়ে যাবে। এখন এই ফাংশনটা কিন্তু একটা আর্গুমেন্ট রিসিভ করে, সেই আর্গুমেন্টটাকে আমাদের ধরতে হবে, এইখান থেকে এখানে পাঠাইতে হবে, তাহলে এখানে ধরতে পারবো। তাহলে আমরা এখানে যদি এখন পাঠাই ওয়ার্ল্ড, তাহলে কি হলো, আমরা এখান থেকে হ্যালো পাঠালাম, এর মাধ্যমে সেখানে ধরে রাখলো। আবার এখানে ইনার ফাংশানে আমরা ডাইরেক্ট এই জায়গাতে একটা কি পাঠালাম, স্ট্রিং পাঠালাম, যেটা হলো এইটা। তার মানে এইখানে আছে হলো হ্যালো আর এখানে আছে হলো ওয়ার্ল্ড। এইভাবে সে ভেরিয়েবলের বি এর ভিতরে আছে ওয়ার্ল্ড। তাহলে কি করলো সে এখন এই যখন বি এর ভিতরে ওয়ার্ল্ডটা পাঠালাম তখন এ এবং প্লাস বি, তার মানে এখানে হ্যালো স্পেস দিয়ে এখানে বি যুক্ত করে এটাকে কনসোল লগ করে দেখা দিল। তাহলে রিটার্ন করলো কি, পুরো কনসোল লগ হয়ে ডেটাটাকে সে রিটার্ন করে দিল। কারণ আমরা যদি এটাকে রান করি তাহলে দেখতে পাবো node script.js hello world. আচ্ছা, আমরা যদি এখন সাহেব আলী এটাকে যদি দেই আর এটাকে যদি রিটার্ন করি সাহেব আলী। আচ্ছা, এই দেখেন সাহেব এই আউটার ফাংশনটা কিন্তু আগে কল হয়েছে, তাহলে এই যে এটাও যেমন কল হয়েছে, কল হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এর এক্সিকিউশন হয়ে গেছে এবং এক্সিকিউশন শেষ হয়ে যাওয়ার কারণে এটার কিন্তু আর কোনো গার্বেজ থাকবে না, গার্বেজ কিন্তু ক্লিন হয়ে যাবে, মানে এটার আর কোনো অস্তিত্বই থাকবে না। তো কিন্তু এইটার অস্তিত্ব তাহলে কীভাবে থাকলো? এইটাকেই বলে ক্লোজার। এইটার ফাংশন এক্সিকিউট হওয়ার পরেও এটা কিন্তু একটা অস্তিত্ব আছে এর ভিতরে, কারণ এটা হারা যেতে পারতেছে না, কারণ নিচের যে ফাংশনটা এটা কিন্তু এখনও কল হয় নাই, এটার এক্সিকিউশন হয় নাই, যার কারণে সে এটাকে এই তো এর গর্ভে, এই আউটার ফাংশনের গর্ভে কিন্তু এটাকে ধারণ করে রাখছে। তো কোনোভাবেই সে এটাকে ফেলতে পারবে না যদি সে এই ইনার ফাংশনটা এর ডেটাগুলোকে ব্যবহার করে, মানে এর স্কোপের ডেটাগুলোকে যদি ব্যবহার করে তাহলে সে এটাকে ফেলতে পারবে না। এই জন্যে এটাকে রিটার্ন করা ফাংশনটাকে যখন কল করব তখন এই ইনার ফাংশনটা কল হয়ে এক্সিকিউট হয়ে তারপরে কিন্তু গার্বেজ কালেকশন হয়ে এটাকে রিমুভ হয়ে যাবে, তখন এটাকে মেমোরিতে আর কিচ্ছু থাকবে না। তো এইটা হলো ক্লোজার্স। আশা করি যে আপনারা ক্লোজার্স সম্পর্কে এবার একটা ক্লিয়ার ধারণা পাইছেন। এত মানে ভেঙে বলার কারণ হলো ক্লোজার্স হলো খুবই ক্রিটিক্যাল একটা টপিক যেটা মানুষ বুঝতেই পারে না। আমরা মনে করতাম যে ক্লোজার্স একটা variable let a equal to ধরেন হ্যালো, এখন আমি এটাকে পাঠালাম না, তাহলে আমি যদি এটাকে যদি এখন না ধরি, এই যে এই অংশটা এইটা কিন্তু হলো স্কোপ। কার স্কোপ? এইটার লেক্সিক্যাল স্কোপ, মানে এর প্যারেন্টের স্কোপ। সো এই প্যারেন্টের স্কোপ যদি সে ব্যবহার করে তাহলে এই প্যারেন্ট একে বলতে পারবে না যে তুমি আমার স্কোপ ব্যবহার করতেছো কেন আর তোমাকে আমি ব্যবহার করতে দিব না। সে ব্যবহার করতেই পারবে, করতে পারবে। এইটাকেই বলে হলো ক্লোজার্স। যখন এটা সে ব্যবহার করে ফেলবে তখন এই ফাংশনটা হয়ে যাবে ক্লোজার্স। কার ক্লোজার্স? এইটার ক্লোজার্স বেসিক্যালি, বা এইটাকে ক্লোজার্স বলে। তো এই ক্লোজার্সটা করে কি, তার প্যারেন্টের স্কোপ থেকে যে ডেটাগুলো বা ভেরিয়েবলগুলোকে ব্যবহার করে সেইটা আর ডিলিট হয় না, মানে গার্বেজ কালেকশন করে ফেলে দিতে পারে না, কারণ এই ডেটাটা তো ভিতরে ব্যবহার হয়েছে। এই ডেটাটা যতক্ষণ পর্যন্ত এক্সিকিউশন না হবে ততক্ষণ পর্যন্ত এই ডেটাটাকে সে ধরে রাখবে গার্বেজ কালেকশনে, এবং গার্বেজ কালেকশন করার আগে মেমোরিতে ধরে রাখবে। তো মেমোরিতে যদি ধরে রাখে তাহলে এটা তো একটা অস্তিত্ব আছে, তো এটা যদি কল হয়ে যায় তাহলে এই ফাংশনটা কিন্তু এক্সিকিউট হয়ে গেল। এই ফাংশনটা এক্সিকিউট হয়ে এইটা কিন্তু এ ডেটা সহ কিন্তু এটাকে এই ফাংশনটা রিটার্ন করে দিল, দিলেই এটা তো কাজ শেষ হয়ে গেল। তার মানে এটাকে চলে যাওয়ার কথা, কিন্তু যায় নাই। কেন যায় নাই? কারণ এর ইনার ফাংশনটা তো এখনও কল হয় নাই। যখন ইনার ফাংশনটাকে ধরলাম আমরা, কারণ রিটার্ন করলো এই ফাংশন, তো এই ফাংশনটা হলো এটা। তো এই ফাংশনটা যখন ধরলাম, ধরার পরে যখন আমরা কল করে ডেটাটাকে পাঠিয়ে দিলাম প্যারামিটার হিসাবে, দেন ক্লোজারের ডেটা এবং নিজস্ব ডেটা, এই দুইটার ডেটা মিলে কনসোল লগ করে তারপরে তার এক্সিকিউশন শেষ করলো এবং সে গার্বেজ কালেকশন করে তার ডেটাগুলোকে মেমোরি থেকে ডিলিট করে দিল। এর আগে পর্যন্ত ক্লোজার্স ডিলিট হবে না, মানে এই ডেটা যদি ধরে থাকে তাহলে এই ক্লোজার ফাংশন এক্সিস্ট করবে এবং ডিলিট হবে না। এটাই ছিল আজকে ক্লোজারের মূল যে হিস্ট্রি। তারপরেও যদি আমি ভুল বলে থাকি তাহলে আমাকে বলবেন, সংশোধন করে নেবো আমি ইনশাল্লাহ। আর যদি মনে করেন যে না এটা ঠিক আছে, আপনাদের বোঝার জন্য সুবিধা হবে, তাহলে এই ভিডিওটা আপনারা একটু বেশি বেশি দেখবেন, তাহলে আপনারা এই ভিডিওর কনসেপ্টটা, এই ক্লোজারের কনসেপ্টটা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।